প্রভু আসছেন রথে চেপে। ও বাবা, ওই উনি তো গার্ড করে রয়েছে। আজ হলো রথযাত্রা, আর রথযাত্রার দিন আমি একদম সকালবেলা থেকে ব্লগটা শুরু করেছি। আর আমার গোপুসোনা কালকে আমি নিয়ে এসেছি, এই যে সকালবেলা ঘুম থেকে তুলে আমি খেতে দিয়ে দিয়েছি। তো ওকে আজকে আমি জানলার এখানটায় বসিয়েছি, নিয়ে যাব ঘরে। প্রথমে খাবারটা এখানে দিয়ে রেখেছি, আর এখনও আমি না সাজাইনি। তো গোপালকে আমি খেতে দিয়েছি, সেই থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম। তো আমার গোপাল এখানে বসে বসে খাক। তো আমি আমাদের নতুন ঘরে চলে এসেছি, এটা হলো আমাদের চারতলার ঘর। এখন আমি ঠাকুর দেবতাদের স্নান করাবো। ফুলের ভীষণ অভাব, ওর বাবা গেছে বাজারে ফুল আনতে, ফুল যা যা লাগে সেই সমস্ত আনতে। আমি আগে চানটা করিয়ে নেবো।
এই দেখো, এই এতটা গঙ্গা জল আছে, হবে না?
ও হ্যাঁ, অত লাগবে না,
আচ্ছা দাঁড়াও, এইটা দিলাম, ইয়ে পঞ্চপ্রদীপে দিচ্ছি।
ফুল রাখবো। হ্যাঁ
হ্যাঁ, গয়া আসন পেতে না করলে হবে না, আসন পেতে করো।
হ্যাঁ,
পঞ্চপ্রদীপের ওইগুলো দিয়ে দিবা, তেল এনে দিচ্ছি আমি।
পরে নয়, একবারে। তো ঠাকুরের জলে একটা তুলসী পাতা দিয়েছি, আর এই যে সুগন্ধি, আর একটু চন্দন বেটে একটু চন্দন দেবো, কারণ জগন্নাথ দেবকে একটুখানি সুগন্ধি জল দিয়ে স্নান করাতে হয়। তো আমার গোপুসোনা, জগন্নাথ দেব, তারপর সুভদ্রা রানী বসে রয়েছে, আর এখানে ওই যে আমার ছেলের সেই সরস্বতী ঠাকুরও বসে রয়েছে। আর খালি ঘর না, গম গম করে আওয়াজ হচ্ছে। দেখো গোপুসোনা কি হাসি, দুষ্টু বাচ্চা, দত্ত বেবি আমাদের দত্ত। তো ঠাকুরকে স্নান করানোর জন্যই আমি চন্দনটা বাটলাম, কারণ জগন্নাথ দেবের কিন্তু সুগন্ধি পছন্দ করে, তো সুগন্ধি জল দিয়ে ঠাকুরকে স্নান করাতে হয়। আর একটা কথা বলি, আমি মন্ত্রতন্ত্র কিচ্ছু জানি না, আমি আমার মনের ভক্তি দিয়ে পুজো করছি। আমি সত্যিই এত নিয়ম কানুন জানি না, যেটুখানি করতে হয়, যেটুখানি করি আমি ঠিক সেটুখানি করব। কোনো রকম ভুল হলে আমাকে ধরিয়ে দেবেন, আমি পরের বারে চেষ্টা করব সেই ভুলটা না করার। আমি অনেক ইউটিউবে এসে অনেক পুজো আর্চা সম্পর্কে অনেক কিছু শিখেছি। আমার যারা যারা দর্শক তারা তারা অনেকে আমাকে বলেছে এই হাত দিয়ে চন্দন দিতে হয় না, এই হাত দিয়ে সিঁদুর পরাতে হয় না, অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু। তো আমি জানি আমি যদি কোনো ভুল করি ভগবান তো নিজ গুণে ক্ষমা করবেই, আর অন্যরা আমার যারা বন্ধু তারা আমাকে শিখিয়ে নেবে। তো এবার আমি জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রাকে স্নান করিয়ে নেবো, তারপর আমি আমার গোপুসোনাকে স্নান করাবো। তো যেহেতু মাটির ঠাকুর ওইভাবে তো স্নান করানো যাবে না, এই যে রুমালটাকে নিয়ে আমি ওনাদের গা চরণ একটুখানি মুছিয়ে দেবো। জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা রানীর স্নান সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি এই যে জামাগুলো কিনেছিলাম সেই জামাগুলো পরিয়ে সুন্দরভাবে আমি সাজিয়ে নেব। তো আমার ভগবানদের জামা পরানো হয়ে গেছে, আর সবার জন্য দেখো জামা পরিয়ে কি সুন্দর দেখতে লাগছে। এই হলো জগন্নাথ দেব, সুভদ্রা রানী এবং হলো বলরাম, তিনজনাকে আমি বসিয়ে দিয়েছি। এবার আমি আমার গোপুসোনাকে তৈরি করব। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। স্নান করে আমার গোপুসোনা একদম রেডি হয়ে গেছে। আর দেখো আমি চোখ ফেরাতেই পারছি না, এত সুন্দর দেখতে লাগছে। আর আমি কিন্তু গোপালের জামা জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার সঙ্গে ম্যাচিং করে একদম কিনেছি। কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে।
তো আমার গোপুসোনার চুলটা না আমি খুলে দিয়েছি, বড্ড ডিস্টার্ব করছিলো আমার না, ওকে খুব একটা চুল পরাতে ভালোও লাগে না, কেমন যেন একটা লাগে। আর মানে চুলের জন্য না মালা ঠালা হার ঠার পরাতে খুব অসুবিধা হয়, তাই চুলটা খুলে শুধু মুকুটটা দিয়ে দিয়েছি। আর এখানেও আমার মালা পরানো হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ সুন্দরভাবে সেজে উঠেছে। জগন্নাথ দেবের প্রিয় ফুল হলো নীলকণ্ঠ ফুল, মানে জগন্নাথ দেবকে নীলকণ্ঠ ফুল দিতে হয়, আর আমি আজ নীলকণ্ঠ ফুলটা পেয়েওছি। তো ঠাকুরের শ্রীচরণে আমি নীলকণ্ঠ ফুল নিবেদন করলাম, মাতা সুভদ্রা রানীরও আমি নিবেদন করলাম, আর বলদেবেরও আমি চরণে নিবেদন করলাম। জয় প্রভু জগন্নাথ। রথের দিনে প্রভুর তো তুলসী পাতা ছাড়া পুজো হয় না, রথের দিনে শুনেছি তুলসী দল দিয়ে প্রভুকে পুজো করা নাকি অত্যন্ত শুভ। আমি প্রভুর শ্রীচরণে তুলসী দল নিবেদন করলাম, আর শ্রী বলরামের শ্রীচরণে আমি তুলসী দল নিবেদন করলাম, মাতা সুভদ্রা রানীর চরণে আমি তুলসী দল নিবেদন করলাম, আর গোপালের চরণে আমি শ্রী তুলসী দল নিবেদন করলাম। তো কিছুটা হলো চন্দন সহযোগে তুলসী পাতা আমি প্রভুকে নিবেদন করলাম। জয় শ্রী প্রভু জগন্নাথ, জয় বলভদ্র, জয় মা সুভদ্রা, জয় শ্রী গোবিন্দ। তো আমার কাছে কিছুটা গোপীচন্দন ছিল, তো আমি সবাইকে একটু করে গোপীচন্দন পরিয়ে নেব।
রথের তো রং কমপ্লিট হয়ে গিয়েছে, এবার রথকে ফুল দিয়ে সুন্দরভাবে সাজাতে হবে। তো কিছু রজনীগন্ধার চেন আমরা নিয়ে নিয়েছি, এই রজনীগন্ধার চেন দিয়েই কিন্তু ঠাকুরের রথটাকে সাজাবো। আর যেগুলো প্লাস্টিকের ফুল থাকে সেগুলো না আমরা এবছর কিনিনি, মানে নতুন কিনিনি, ওই বাড়িতে একদম রয়েছে। আমাদের গোপালের যখন জন্মাষ্টমী হয় বা আলাদা পুজো হয় তো সেই সময় তো তোমরা দেখতেই পাও যে ওইগুলো দিয়ে সাজাই, তো ওইগুলো দিয়ে রথ উল্টো রথের দিন সাজাবো। আজকে কিন্তু টাটকা ফুল দিয়ে সাজাবো। আর আমার সবথেকে ভালো লাগে রথ সাজাতে এই টাটকা ফুল দিয়ে। প্লাস্টিকের ফুল দিয়ে সাজাতে তো দেখতে ভালো লাগে, কিন্তু টাটকা ফুলের একটা সুবাস, যেহেতু জগন্নাথ দেব একটু গন্ধপ্রিয় ঠাকুর বা ভোজন রসিক ঠাকুর, তো সুন্দর সুন্দর গন্ধের ফুল দিয়ে কিন্তু সাজাতে ভালোই লাগে। আর আমি এবার রেডি হয়ে গেছি, এবার পুজোটাকে আমি সেরে নেব। প্রত্যেক বছর পুজো কিন্তু আমি নিজেই করি, কোনো ব্রাহ্মণ দিয়ে করাই না। আমি মনে করি পুজো করতে গেলে মনের ভক্তিটাই বড় কথা। নাই বা জানলাম মন্ত্র, নাই বা জানলাম তন্ত্র, আর নাই বা নিয়মকানুন, কোনো কিচ্ছুর দরকার পড়ে না। মন থেকে শুদ্ধ চিত্তে যদি ভগবানকে ডাকা যায়, ভগবান সাড়া দেবেই। ভগবান কেন, আমাদের 33 কোটি দেবতাই কিন্তু মনের ভক্তিতেই সাড়া দেয়। নিয়ম কানুন আচার আচরণ তো মানুষের তৈরি করা, ভগবানের নয়।
তুমি প্রভু কৃপা সিন্ধু, তুমি প্রভু দীনবন্ধু, তুমি প্রভু কৃপা সিন্ধু, তুমি প্রভু দীনবন্ধু, তোমার মহিমা অপার, জগতের নাথ করো পার, করো পার, জগতের নাথ করো পার। দয়া কর দীন জনে, কৃপা কর ভক্ত জনে, তুমি প্রভু জগন্নাথ। দয়া কর দীন জনে, কৃপা কর ভক্ত জনে, তুমি প্রভু জগন্নাথ, পার করো ভব সাগর, তোমার মহিমায় পার করো পার, জগতের নাথ করো পার। দিবারাতি তোমায় ডাকি, তব পায়ে এ মিনতি, পাই যেন চরণ যুগল। দিবারাতি তোমায় ডাকি, তব পায়ে এ মিনতি, পাই যেন চরণ যুগল। পার করো ভব সাগর, তোমার মহিমায় পার করো পার, জগতের নাথ করো পার। তুমি প্রভু কৃপা সিন্ধু, তুমি প্রভু দীনবন্ধু, তোমার মহিমা অপার, জগতের নাথ করো পার, করো পার, জগতের নাথ করো পার, করো পার, জগতের নাথ করো পার।
Jai Jagannath Jai Jagannath जय महाप्रभु, बारंबार मैं बारंबार तुमको नमन करूं। जय जगन्नाथ जय जगन्नाथ जय महाप्रभु, बारंबार मैं बारंबार तुमको नमन करूं। जय जगन्नाथ जय जगन्नाथ जय महाप्रभु, बारंबार मैं बारंबार तुमको नमन करूं। जगन्नाथपुरी में तुम हो विराजमान, अनंत जगत के स्वामी है प्रभु महान। भक्त जो लाए हैं चावल का भोग लगाओ, दीन दुखी जो आए हैं उनकी व्यथा मिटाओ। जय जगन्नाथ जय जगन्नाथ जय महाप्रभु, बारंबार मैं बारंबार तुमको नमन करूं। रथ यात्रा की सवारी करते हो विभू, भक्तों के दिलों में बसते महाप्रभु। देव आदि संत कवि गाते हैं गुणगान, बरसाओ करुणा करो कष्टों का निदान। जय जगन्नाथ जय जगन्नाथ जय महाप्रभु, बारंबार मैं।
তো এখন বাজে হলো 5টা, আর আমরা রেডি হয়ে নিয়েছি। রথটাকে একটুখানি বাইরে বের করতে হবে, মানে একটুখানি ঘোরাতে হবে। আর আমি তখন যে শাড়িটা পরে পুজো দিয়েছি, আমি সেই শাড়িটা পরেই কিন্তু রেডি হয়ে গেছি। এবার ওপরে যাব, ওপরে আমার গোপু সোনা, জগন্নাথ দেব সবাই বসে আছেন। আমি গিয়ে রথে তাদেরকে তুলে একটুখানি ঘুরিয়ে আনবো। ওই সামনের পাড়া থেকে বেশি দূরে তো যাওয়া যাবে না। আর একটু পরে আমাদের এখানকার যে বড় রথ আছে সেটাকে বের করে, এখনও বেরোয়নি, সেটা বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়, তবুও মেঘলা ওয়েদার তো বলা যায় না। একটু ঘুরিয়ে নিচের ঘরটায় রেখে দেবো। চলো বাবা, এত পায়ে ব্যথা, উঠতে পারছি না।
ବାସେ ତୁଳସୀ ତୁଳସୀ ଘର, ତୁମେ ଦୁଃଖ ହର ଶ୍ରୀଧର। ମତେ ଲୋଡ଼ା ନାହିଁ କିଛି ତୁମଠୁ, ମୋ ଦୁଃଖ ସବୁ ପା।
তো দেখো রথটা কি ভরা ভরা লাগছে না ঠাকুরগুলোকে বসিয়ে, পুরো রথ আমার সম্পূর্ণ ঠাকুর বসিয়ে লাগছে।
ভিডিও তুলছি সেরকমভাবে তুমি সকালবেলা তুলেছিলা। আমি একটা ঠাকুরের মন্ত্র বলেছি।
বলো তুমি একটু মন্ত্র, গোপন মন্ত্রটা বলো।
কোন ঠাকুর? ওম কৃষ্ণায় বাসুদেবায়।
আচ্ছা তুমি এখানে বসে বলো, আমি ভিডিও তুলে দিচ্ছি, আসো।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণনাথ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
দিয়ে দাও ফুল। হ্যাঁ গোপুর কাছে দিয়ে দাও, ওটা তোমার অঞ্জলি। হুম।
তো আমাদের রথ সাজানো কমপ্লিট হয়ে গেছে। এই যে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী বসে পড়েছে। আর এখানে হলো আমার গোপুসোনাও দেখো সিংহাসন আলো, রথ আলো করে আমার গোপুসোনাও কিন্তু বসে পড়েছে। এই যে এবার তাদেরকে নিয়ে আমরা বেড়াতে যাব। জয় জগন্নাথ। দড়িটা ধরো, দড়িটা ধরো। চলো বাবু টানো।
পরে যাচ্ছে না।
যাচ্ছে না কেন গো?
মাথায় ইয়ে হচ্ছে।
তলায় ঘুরে
জয় জগন্নাথ, টান বাবু টান। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আসছিস কেন? জয় জগন্নাথ। আসছে এদিকে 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 পড়ে যাচ্ছে রে,
ওইদিকে টানতে, ওইদিকটা ধরে টানো,
ফুলটা তুলে দাও, ফুল পড়ে যাচ্ছে।
ফুল তো হচ্ছে না। আস্তে আস্তে টান, আস্তে আস্তে টান, আস্তে আস্তে টান, হচ্ছে না রে বাপ্পা।
ওই যাই হোক করে একটু টানো।
একটুখানি কোনো রকম এইখানটা নিয়ে গেলে হবে। দাঁড়া, তোর পিছনে থাকতে হবে, তোর পিছনে নাহলে হবে না। তা তুই আগে নিয়ে যাও অব্দি।
সোজা করে টেনে গেলে যাবে।
তোমার পেছনে গু।
আস্তে আস্তে দেখি।
দেখো দেখো দেখো, এখান দিয়ে এনো না, ওখান দিয়ে এনো না।
তুলে নিয়ে যাবে তো নোংরা
হ্যাঁ তুলে নিয়ে যাও। ধর বাবু দড়িটা ধর।
ধর ধর ধর, রাস্তায়
কি আসছে?
ফুল পড়ে, ফুল
ফুল পড়ে যাচ্ছে,
একটু সাইডে ফুল দিলে হয়, থাকে নাকি?
মাঝখানে দিয়ে দাও।
মুকুটটা বেঁকে গেছে।
হ্যাঁ দেখেছি, ও বেঁকে যাবে বাবা।
ବାସେ ତୁଳସୀ ତୁଳସୀ ଘର, ତୁମେ ଦୁଃଖ ହର ଶ୍ରୀଧର।
আর ঘোরাতে হবে না, চলো। আর কই যাচ্ছেই তো না।
ମତେ ଲୋଡ଼ା ନାହିଁ କିଛି ତୁମଠୁ, ମୋ ଦୁଃଖ ସବୁ ପାରି କର। ଥାଉ ତମ ହାତ ମୋ ଉପରେ ଜଗନ୍ନାଥ, ଦିଅ ହେ ଆଶିଷ, ଧୋଇ ଦିଅ ସବୁ ପାପ।
বাবু টানো,
ଥାଉ ତମ ହାତ ମୋ ଉପରେ ଜଗନ୍ନାଥ, ଦିଅ ହେ ଆଶିଷ, ଧୋଇ ଦିଅ ସବୁ ପାପ।
তুমি ছেড়ে দাও, বাবু টানো। সরো সরো, তুমি সরো সরো।
ସବୁ ଜାଣ ପ୍ରଭୁ କହିବି କଣ। ଜୟ ଜଗନ୍ନାଥ, ଯୋଡ଼ୁଛି ହାତ, ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜଗତର ନାଥ ତମେ ଜଗନ୍ନାଥ।
রথ আমাদের এখন କାଳୀ ମନ୍ଦିর ଘାটে নিয়ে যাওয়া হবে। আমার ছেলে টানছে আর রথ যাচ্ছে। ওগুলো দিদি ধরো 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 ধরো,
ସବୁ ଭୁଲ ତୁମର ହାତେ, ପ୍ରଭୁ ଚଲେଇ ନଉଛ ବାଟେ। ଇ ସୃଷ୍ଟିର ତମେ ଗୋଟେ ହିଁ ମାଲିକ, ବସିଛ ତମେ ହୋ ସତେ।
চলো।
ଚକା ଡୋଳା ଜଗା ତୁମର ଆଖି, ଭାବେ ନେଇ ଯାସି ସବୁ ଡାକି। ଭାବ ଡୋରି ବାନ୍ଧି ତାକର ପାଖେ ମହାପ୍ରଭୁ ଭାବେ ଦେସନ୍ତ ରଖି। ଏ ଜୀବନ କଳା ମଞ୍ଚରେ ଅଭିନୟ ସବୁ ଚାଲିଛି ଏ ଭାବନାଠା। ତା ନୟନେ ଲେଖା ସବୁ ଦେଖିଲେ ଜାଣିବୁ ଏ ଜଗତର ସୃଷ୍ଟି ଅନ୍ତ।
এ ଠାକୁରগুলো সরে গেল সাইডে।
ତ୍ୟାଗ କର ରାଗ, ମନକୁ ରଖ କୋମଳ, ତ୍ୟାଗ କର ରିସ, ମୁଖେ ରଖ ହରି ନାମ।
টানো বাবা, একসঙ্গে টানো।
ତ୍ୟାଗ କର ରାଗ, ମନକୁ ରଖ କୋମଳ, ତ୍ୟାଗ କର ରିସ, ମୁଖେ ରଖ ହରି ନାମ। ଚକା ଡୋଳା ପ୍ରଭୁ ତୋର କେତେ ନାମ। ଜୟ ଜଗନ୍ନାଥ, ଯୋଡ଼ୁଛି ହାତ, ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜଗତର ନାଥ ତମେ ଜଗନ୍ନାଥ।
কই? তাহলে তোমাদের আশায় কেউ থাকবে না, সবাই যে যার মতন ঘুরে নিয়ে চলে আসছে। হ্যাঁ, ওরা চলে এসছে, তাহলে আমি গাড়িটা রাখবো।
ଚିନୁ ତାହାକେ।
କିଛି ଲେଖି ପାରିବି କି ତମ ପାଇଁ ପ୍ରଭୁ, ଲେଖା ତମେ ଲେଖକ। କୋଉ ଶବ୍ଦ କୋଉ ଅକ୍ଷରେ ସଜେଇବି ପ୍ରଭୁ, ତମ କରରେ ସବୁ ସଜିତ। ତମ ପାଇଁ ନାଥ ଗାଇ ପାରୁଛି ମୁଁ ଗୀତ, ହେ ପଦ୍ମନାଭ ଦେଖୁଛି ମୁଁ ପାରିଜାତ। ତମ ପାଇଁ ନାଥ ଗାଇ ପାରୁଛି ମୁଁ ଗୀତ, ହେ ପଦ୍ମନାଭ ଦେଖୁଛି ମୁଁ ପାରିଜାତ। ଭକତର ମନ ଜାଣେ ସେ ଗୋବିନ୍ଦ। ଜୟ ଜଗନ୍ନାଥ ଜଗତର ନାଥ ତମେ ଜଗନ୍ନାଥ। ଜୟ ଜଗନ୍ନାଥ ଯୋଡ଼ୁଛି ହାତ, ଜୟ ଜଗନ୍ନାଥ। ଜୟ ଜଗନ୍ନାଥ ଯୋଡ଼ୁଛି ହାତ, ଜୟ ଜଗନ୍ନାଥ। ଜୟ ଜଗନ୍ନାଥ ଜଗତର ନାଥ ତମେ ଜଗନ୍ନାଥ।
তো এই যে আমাদের রথ আসছে, তোমাদের রথ ঘুরে বাড়ি চলে এসছে, ওই যে নিয়ে যাচ্ছে কোলে করে। এই দেখো আরেকটা রথ যাচ্ছে। জয় জগন্নাথ, গোপাল, জয় জগন্নাথ।
जय जगन्नाथ जय जगन्नाथ जय महाप्रभु, बारंबार मैं बारंबार तुमको नमन करूं। जय जगन्नाथ जय जगन्नाथ जय महाप्रभु, बारंबार मैं बारंबार तुमको नमन करूं।
হ্যাঁ, ভাত হাতে পড়ে রয়েছে,
जय जगन्नाथ जय जगन्नाथ जय महाप्रभु, बारंबार मैं बारंबार तुमको नमन करूं।
কোলে নিয়ে নাও না,
जगन्नाथपुरी में तुम हो विराजमान, अनंत जगत के स्वामी है प्रभु महान। भक्त जो लाए हैं चावल का भोग लगाओ, दीन दुखी जो आए हैं उनकी व्यथा मिटाओ। जगन्नाथ जय जगन्नाथ जय महाप्रभु, बारंबार मैं बारंबार तुमको नमन करूं।
এই না মুকুটটা পরিয়ে দাও।
रथ यात्रा की सवारी करते हो विभू, भक्तों के दिलों में बसे
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
देव आदि संत कवि गाते हैं गुणगान।
হ্যাঁ প্রভু, রক্ষা করো প্রভু।
জগন্নাথ খুঁজে পেরেছি। আমাদের এখানে এখন রথ টানছে, রথ আসছে।
मानव दानव देव और जीव सबके हो प्राणनाथ, दिखाते हो सभी को मोक्ष का पथ साथ साथ, भक्ति और प्रेम से मिलता निर्वाण का वरदान, तेरी भक्ति से दूर हो जाए मन का अभिमान। जय जगन्नाथ जय जगन्नाथ जय
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
जय जगन्नाथ जय जगन्नाथ जय महाप्रभु,
আসছেন রথে চেপে। ও বাবা, ওই উনি তো গার্ড করে রয়েছে।
जय जगन्नाथ जय जगन्नाथ जय महाप्रभु, बार बार मैं बार बार तुमको नमन करूं। जगन्नाथपुरी में तुम हो विराजमान, अनंत जगत के स्वामी है प्रभु महान, भक्त जो लाए हैं चावल का भोग लगाओ, दीन दुखी जो आए हैं उनकी।